আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমি আজকে সকাল 6টা থেকে নিয়ে দুপুর 1টা পর্যন্ত কলকাতায় ছিলাম। কলকাতা থেকে এখন বর্তমানে আমি চলে এসেছি কাশ্মীরে বেড়াতে। সুবহানাল্লাহ, আল্লাহর প্রশংসা করে শেষ করা যাবে না। একটু এগিয়ে আসুন। আল্লাহর প্রশংসা করে শেষ করা যাবে না। আমি এখন দেখতে পাচ্ছেন দাঁড়িয়ে আছি একদম আপেল বাগানের ভিতরে। সুবহানাল্লাহ, দেখুন একটা একটা গাছে আপেল ধরেছে, দেখুন। আল্লাহু আকবার। এই দিকটা দেখুন, মানে একটা একটা গাছে আপেল ধরেছে, হাজার হাজার আপেল। মানে কি বলবো আপনাকে, মানে এর সৌন্দর্য বর্ণনা করে শেষ করা যাবে না। এই দেখুন গাছের আপেলগুলো দেখুন শুধু, কেমন আপেল ধরেছে, আল্লাহু আকবার। এই দেখুন, মানে একটা একটা বোঁটাতে আপেল ধরেছে 7 থেকে 8টা, 7-8 পিস করে একটা একটা এতে আপেল ধরেছে। এই দেখুন কতই চমৎকার, কতই মধুর, সুবহানাল্লাহ। এদিকে আসুন, সৌন্দর্য, রবের প্রশংসা, রবের প্রশংসা না করে কে চলে যাবে? আল্লাহর প্রশংসা ছাড়া কোনো উপায় নেই, রবের প্রশংসা ছাড়া কোনো উপায় নেই। এত সুন্দর দেখে আপনি প্রশংসা করবেন না? সুবহানাল্লাহ। এই দেখুন একটা একটা গাছে ধরেছে, দেখুন কত আপেল ধরেছে একটা একটা গাছে। আল্লাহু আকবার। এই দেখুন কত বড় বড় সাইজ। আমি নিজে আপেল কিনেছি, 1.5 কেজি আপেল নিয়েছে মাত্র 50 টাকা। 1.5 কেজি আপেল 50 টাকা নিয়েছে। খুব সুন্দর, একদম চমৎকার চমৎকার আপেল। আর এর প্রশংসা করে শেষ করা যাবে না। আর আমি বেড়াতে এসেছি, আর এই যে ভাইটা, এই ভাইয়ের সঙ্গে আমি এখন বেড়াচ্ছি। উনি কাশ্মীরে বেড়ানোর জন্য সব মানে এগুলো করেন, ট্যুরের প্যাকেজগুলো করেন। আপেল শুধু সাইজগুলো দেখুন, সুবহানাল্লাহ, একটা একটা গাছে ধরেছে দেখুন, আল্লাহু আকবার। মানে রবের প্রশংসা করতে বাধ্য আপনি এই সমস্ত কারিশমাগুলি দেখলে। এই গাছটাতে মনে হচ্ছে কয়েক হাজার আপেল ধরে আছে, কয়েক হাজার। এই দেখুন, মানে একটা একটা বোঁটাতে 7-8 পিস করে আপেল, একটা একটা বোঁটাতে 7-8 পিস। এইটাতে ধরেছে 2 পিস, এইটাতে ধরেছে 3টে। কত সুন্দর মিষ্টি কালার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মানে আল্লাহর প্রশংসা করে শেষ করা যাবে না।